আপনি বিয়ে করছেন কবে?
আমার বাগদান তো হয়ে গেছে, বিয়ে যে কোনো সময় অনুষ্ঠান হবে আর কি, তুলে আনবো আর কি, সবাই জানতে পারবে।
এই মহিলা আক্তার পুরুষ যদি ফ্যাশন শোতে দেশের সেরা সুন্দর সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত হয়, অ্যাওয়ার্ড পায়, তাহলে আপনি কি করতেছেন মিয়া? হ্যাঁ, আর আমি বা কি করতেছি? এর মতো মানুষ, এর মতো হিজড়া যদি দেশের সুপুরুষ হিসেবে পুরস্কৃত হয়, তাহলে এই বিচারকদেরকে কি করা উচিত, যারা এই ফ্যাশন শোতে বিচারক ছিল?
একটা জোরে করতালি চাই অ্যাডলফ ভাইয়ের জন্য।
বাংলাদেশের বাজারে 2000 সাল থেকে রুচির দুর্ভিক্ষ চলতেছে জানি, কিন্তু তাই বলে এতটা? ভিডিওটা দেখার পরে খুঁজতেছিলাম এতটা দুর্ভিক্ষ কিভাবে চলে আসতে পারে। তখনই দেখতে পেলাম একজন ভাই কমেন্ট করছে, যার নাম হলো মকসুদ আলম। তিনি লিখেছেন, রুচির বাজারে পারমাণবিক বোমা পড়ছে। তারপর মাথায় আসলো, আচ্ছা তাহলে তো হতেই পারে, পারমাণবিক বোমা পড়ছে, তাহলে রুচির দুর্ভিক্ষ এমনটা হতেই পারে, মেনে নিলাম। তারপর ভাবলাম ওরে পুরস্কার দিছে ভালো কথা, কিন্তু ওরে পুরুষ হিসাবে পুরস্কার দিল কেমনে? ওরে পুরুষ ভাবেটাকে, আর পুরুষ ভাবলে আমাদেরই বা কি? তখনই দেখতে পেলাম আরেকটি কমেন্ট আরেকজন সুদর্শন করেছেন। সেই কমেন্টটি যিনি করেছেন তার নাম হলো মোল্লা স্কেটিং লাভার। তিনি বলেছেন, ওরে পুরুষ বলে পুরো পুরুষ জাতিকে অসম্মান কইরেন না। এই পর্যন্ত মেনে নিলাম, কিন্তু তারপর চিন্তা করতেছি সবকিছুই ঠিক আছে, কিন্তু এই বিচারকগুলা, যেখানে এই ফ্যাশন শোতে যারা বিচারক ছিল, এই বিচারকগুলোর মাথায় কি হলো যে এরা এর মতো একটা প্রতিবন্ধীকে সেরা হ্যান্ডসাম পুরুষ হিসাবে পুরস্কার দিয়ে দেয়। তারপরেই সবচাইতে আকর্ষণীয় এবং এবারের বছরের 2025 সালের সেরা কমেন্ট যেটা, সেটা হচ্ছে রেজাউল করিম আবরার, যিনি লিখেছেন, সব দোষ আমার, কারণ আমি ওই বিচারকদের কাছে মেয়াদ উত্তীর্ণ সিদ্ধি বিক্রয় করেছিলাম। মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা এনি বিক্রি করেছিলেন এদের কাছে, তাই বলেই এর মতো মানুষ পুরস্কার পাচ্ছে সেরা পুরুষের। ভাই, এরা পুরুষ হয় কেমনে? এরা পুরুষ কিভাবে হয়? এর স্বভাবে, আচরণে, পোশাকে কোনোভাবেই কি এদেরকে পুরুষ মনে হচ্ছে? এর পাশের গুলোকে দেখেন, যারা মহিলা, পাশের গুলোকে দেখেন কিরকম চেহারার নিয়ে, যে আমি আসলে চেহারার ব্যঙ্গ করতেছি না, ওরা কিন্তু নিজেদের চেহারা নিজেরাই ব্যঙ্গ করছে। এই স্বভাবের, এই প্রকৃতির মানুষগুলোই কি অ্যাওয়ার্ড হতে যায়? বাংলাদেশে কি মানুষের, সুন্দর মানুষের এতই অভাব, এতই অভাব বাংলাদেশের সুন্দর মানুষের, এদের মতো অরুচি কুরুচি গুলা গিয়া অ্যাওয়ার্ড পাচ্ছে।